লালু খরগোশ খুব দুষ্টু আর মিষ্টি, গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে চলে আর বন্ধুদের সাথে আড্ডা মারে। কিন্তু লালু খরগোশ খুব চালাক আছে, কোনো কিছু বিপদ দেখলে বন্ধুদের সাথে ছুটে দৌড়ে গিয়ে বলে। এই যে চিকু কাঠবিড়ালি সারাক্ষণ বসে হ্যাঁ হ্যাঁ করতে থাকে, মানে হাসতে থাকে। কিন্তু চিকু কাঠবিড়ালি আবার মাঝে মাঝে জঙ্গলে লাফাতে থাকে। চিকু কাঠবিড়ালির বন্ধু লালু খরগোশ। সূর্য মামা সারাক্ষণ আকাশের মধ্যে কালারিং রং বদলায়। সূর্য মামা নতুন রং নিয়েছে, তাই ট্রাই করছে। একদিন লালু খরগোশ বাড়ির বিছানার মধ্যে শুয়ে শুয়ে চিন্তা করছে। চিন্তা করতে করতে হঠাৎ করে সূর্য মামা জানলা পাশ দিয়ে এসে কালারিং রং বদলাচ্ছে। হঠাৎ করে খরগোশ সূর্য মামার আওয়াজ পেতেই খরগোশ লাফিয়ে উঠে পড়লো। চারিদিকে চকমক করছে আর চিন্তা করছে। যেই বাইরে বেরিয়ে এসে ও দেখলো একই রকম সূর্য মামা রং বদলাচ্ছে, অমনি দৌড়ে গেল বন্ধুর কাছে, দৌড়ে যাচ্ছে খবর দিতে। খরগোশ চিকু কাঠবিড়ালিকে ডাকতেই চিকু কাঠবিড়ালি বেরিয়ে এলো। খরগোশ বলছে,
চিকু বন্ধু তাড়াতাড়ি চলো, মনে হচ্ছে সূর্য মামার কিছু হয়েছে, খালি রং বদলাচ্ছে, তুমি চলো চিকু বন্ধু।
লালু বন্ধু, সূর্য মামার কি হয়েছে? আমি তো অবাক হয়ে গেলাম। চলো তাড়াতাড়ি চলো, সূর্য মামার কি হয়েছে দেখি।
লালু খরগোশ চিকু কাঠবিড়ালিকে এসে যেই বলল সূর্য মামার কথা, অমনি লালু খরগোশ আর চিকু দৌড়ে যাচ্ছে সূর্য মামার কি হয়েছে বলে। চিকু আর লালু দৌড়ে এলো একটা ফাঁকা জঙ্গলে, এসে সূর্য মামাকে দেখে বলছে,
চিকু লালু দেখেছো আমাদের সূর্য মামা কেমন রং বদলাচ্ছে? আমার তো ভয় লাগছে খুব, যদি আমাদের সূর্যর লাইট না দেয় তাহলে আমরা কোথায় যাব সূর্য লাইট আনতে, বলো চিকু?
লালু, তুমি ঠিক বলেছো, আমাদের সূর্য মামা যদি না লাইট দেয় আমরা তো খুব প্রবলেমে পড়বো। লালু, সূর্য মামাকে জিজ্ঞেস করি কি হয়েছে।
এদিকে চিকু আর লালু খুব চিন্তায় পড়ে গেল সূর্য মামার রং বদলানো দেখে। হঠাৎ করে সূর্য মামা বলে উঠল,
আরে বাচ্চারা, তোমরা ভয় পেও না, আমি নতুন রং কিনেছি তাই ট্রাই করছি। চিকু আর লালু, তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নাই।
চিকু আর লালু সূর্য মামার রং বদলানো গল্প শুনে অবাক হয়ে গিয়ে বলছে,
আরে সূর্য মামা, তোমার রং বদলানো দেখে আমি তো অবাক হয়ে গেলাম। আমি চিকু বন্ধুকে ডেকে নিয়ে এলাম, আমি ভাবলাম তোমার কিছু হয়েছে।
হ্যাঁ সূর্য মামা, আমিও তো ভয় পেয়ে গেছিলাম। লালু গিয়ে বলতে আমি অবাক হয়ে ভয় ঘাবড়ে গেছি।
আরে বাচ্চারা, তোমরা চিন্তা করো না, আমি তো নতুন রং নিয়েছি তাই ট্রাই করছি। আচ্ছা তোমরা বলো আমার নতুন রং কেমন লাগছে?
হ্যাঁ সূর্য মামা, তোমার রঙিন লাইট দেখে আমরা খুব আনন্দিত, আমাদের খুব ভালো লাগছে, মজা করতে ইচ্ছা করছে।
হ্যাঁ সূর্য মামা, আমাদের যতটা ভয় লেগেছিল তার থেকে বেশি আনন্দিত লাগছে তোমার লাইটিং দেখে।
আচ্ছা ছোট বন্ধুরা, তোমরা তাহলে ভয় পাওয়ার দরকার নেই, আমার রঙিন লাইটে তোমরা মজা করো আর আনন্দ করো।
সূর্য মামা যেই বলল তোমরা একটু আনন্দ মজা করো, অমনি লালু খরগোশ আর চিকু কাঠবিড়ালি মজা করতে লাফালাফি করতে লাগলো। অমনি সূর্য মামা আবার বলে উঠলো,
ছোট বন্ধুরা, তোমরা চিন্তা করো না, অনেক লাফালাফি মজা করেছো, আমি আবার আগের মতন যেমনি ছিলাম তেমনি হয়ে যাচ্ছি। ছোট বন্ধুরা, এবার দেখো আমাকে কেমন লাগছে, আমি আগের মতনই হয়ে গেলাম। তোমরা চিন্তা করো না, মাঝে মাঝে আমি এই রকম রং কিনে নিয়ে এসে ট্রাই করব, তোমরা ভয় পাবে না।
আচ্ছা সূর্য মামা, তুমি এরকম লাইট কিনে নিয়ে আসবে আমাদের মজা দেওয়ার জন্য। আমরা মাঝে মাঝে মজা নেব তোমার সাথে সূর্য মামা, আমরা খেলা করব আমি আর চিকু।
হ্যাঁ সূর্য মামা, তোমার কালারিং রঙে আমরা খুব মজা করেছি, আবার আসবে আমাদের কাছে রং নিয়ে।
আচ্ছা বন্ধুরা, তোমাদের সাথে আবার আসবো, খেলা করব, নতুন রং নিয়ে আসবো, মজা করব। চিন্তা করো না, আমাকে সব জায়গায় যে লাইট দিতে হবে। টাটা বন্ধুরা, আবার আসবো।